আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আজ 26শে নভেম্বর রোজ বুধবার আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে, আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে ও কখন নাগাদ আসছে ঘূর্ণিঝড় সেনোয়ার, কোন উপকূলে আছড়ে পড়তে পারে, কোথায় চালাতে পারে তাণ্ডবলীলা এবং কবে নাগাদ আসছে শৈত্যপ্রবাহ, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে একটি লাইক দিয়ে দিন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। তো আজ 26শে নভেম্বর রোজ বুধবার সকাল 9টায় আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সকাল 9টায় আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লার আকাশ পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। রাত থেকে সকাল পর্যন্ত এমনই থাকবে, কিন্তু রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে এবং ঠান্ডা অনুভূত হতে পারে। 27 তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, খুলনা এইসব দেখতে পাচ্ছি যে পুরো আকাশই পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। রাত থেকে সকাল পর্যন্ত এমনই থাকবে। তো বলা যাচ্ছে যে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এমনই আবহাওয়া থাকবে, কিন্তু সকালে তীব্র রোদের দেখা মিলতে পারে এবং রাতের দিকে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং ঠান্ডা অনুভূত হতে পারে রাতের দিকে। তারপর চলে যাব 28 তারিখ। 28 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহের কিছু কিছু জেলা এবং দেখতে পাচ্ছি যে রংপুরের নীলফামারী, লালমনিরহাট এবং এর আশেপাশের জেলায় কিন্তু সকালের দিকে হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে 28 তারিখ রোজ শুক্রবার। তারপর 29 তারিখ চলে যাব। 29 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে পুরো আকাশই পরিষ্কার আছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর 30 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলা এবং বিভাগের উপরে কিন্তু হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, তারপর ঠান্ডা অনুভূত হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা মেঘ জমেছে সিলেটের উপরের জেলাগুলোতে। তারপর দেখতে পাচ্ছি যে পুরো বাংলাদেশের আকাশই পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, রোদ ঝলমলে আকাশ থাকতে পারে। তারপর আমরা সকাল 10টায় আসার পর দেখতে পাচ্ছি যে 1শে ডিসেম্বর রোজ সোমবার সকালবেলা আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যেই ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল বঙ্গোপসাগরের বুকে, ঘূর্ণিঝড় সেনর, সেটি কিন্তু বিশাখাপট্টনমে আঘাত এনেছে। সেটি আঘাত হানার ফলে এখানে কিন্তু মেঘ প্রবেশ করছে, বৃষ্টি, বজ্রবাহী মেঘ। সেই মেঘগুলো কি বাংলাদেশের দিকে আসবে, বৃষ্টিপাত ঘটাবে? তো দেখে নিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে 1 তারিখ রাতের দিকে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই তিনটি বিভাগ এবং জেলা অঞ্চলে কিন্তু বৃষ্টি হতে পারে। তা আমরা দেখিয়ে দিচ্ছি বৃষ্টি বজ্রমোডে। তো আমরা দেখতে পাচ্ছি যে হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহীতে। রাতের দিকে আকাশ মেঘলা থাকতে পারে। তো দেখিয়ে দিলাম আগামী কয়েকদিনের আবহাওয়া। রাতের দিকে তাপমাত্রা কমই থাকবে, সকালে 10টা 11টার দিকে কিন্তু আবার তাপমাত্রা বেড়ে যেতে পারে, আবার রাতের দিকে কমে যেতে পারে। তো মেঘমালা চিত্রে দেখিয়ে দিলাম। তারপর চলে যাবো আমরা স্যাটেলাইট চিত্রে। এখন দেখে নেব মেঘ কেমন রয়েছে আকাশে। তো আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাংলাদেশের আকাশে পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। তো এখন আমরা চলে যাব তাপমাত্রা। তাপমাত্রায় চলে যাওয়ার পর দেখব যে কেমন রয়েছে তাপমাত্রা। তো সকাল 9টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে পুরো বাংলাদেশের তাপমাত্রা রয়েছে 21 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। 27 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে তাপমাত্রা রয়েছে 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। 28 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। তারপর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর এবং ঢাকা, চট্টগ্রাম, অর্থাৎ বলা যাচ্ছে পুরো বাংলাদেশের তাপমাত্রা রয়েছে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। 1 তারিখ দেখতে পাচ্ছি যে 1 তারিখ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, কেননা ঘূর্ণিঝড় আসবে। সেই ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু পুরো বাংলাদেশের তাপমাত্রা হালকা কিছুটা বাড়তে পারে ঢাকা বিভাগে। তারপর আর তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখছি না আগামী কয়েকদিন। আপনারা জানতে চাচ্ছেন যে কবে নাগাদ আসছে শৈত্যপ্রবাহ, তো বলে দিচ্ছি কবে আসছে শৈত্যপ্রবাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 29 তারিখ কিন্তু ঘূর্ণিঝড় আঘাত হানবে বিশাখাপট্টনমে। তারপর আমরা 5 তারিখ চলে যাব। 5 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে ঢাকা বিভাগে। আগামী 5 তারিখ দেখতে পাচ্ছি 5 তারিখে কিন্তু শৈত্যপ্রবাহ আসতে পারে একটি, 5ই ডিসেম্বর রোজ শুক্রবার, সেদিন একটি শৈত্যপ্রবাহ আসতে পারে। পরবর্তী আরও আপডেট নিয়ে আসবো এই ঘূর্ণিঝড় এবং শৈত্যপ্রবাহ নিয়ে।
তারপর চলে যাব আমরা চরম পূর্বাভাসে, দেখব চরম পূর্বাভাস কি বলছে। তো আমরা চরম পূর্বাভাসে চলে যাই। চরম পূর্বাভাসে আসলাম। চরম পূর্বাভাসে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ধানবাদ এবং আল্লাহাবাদের দিকে কিন্তু তীব্র ঠান্ডা পড়ে গিয়েছে 26শে নভেম্বর রোজ বুধবার। এবং দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের কয়েকটি জেলার উপরও কিন্তু তীব্র ঠান্ডা পড়ে গিয়েছে। তারপর 27 তারিখ দেখছি, 27 তারিখ কিন্তু এখানে ত্রিপুরা রাজ্যে কিন্তু গরমটা বাড়তে পারে। তারপর 28 তারিখ একই রয়েছে, 29 তারিখ কিন্তু তাপমাত্রা কমছে, 31 তারিখে একই রয়েছে, 1 তারিখও সেই একই রয়েছে। উইন্ডিতে আসার পর দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বাতাস রয়েছে কুমিল্লার দিক দিয়ে, রাজশাহীর দিক দিয়ে এবং ধানবাদের দিক দিয়ে। 27 তারিখ একই রয়েছে, 28 তারিখ একই রয়েছে, 29 তারিখও এক, 30 তারিখও এক, 1 তারিখও এক। পরে বৃষ্টি দেখে দিচ্ছি এক নজরে, বৃষ্টি তেমন কোনো নেই। দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিন দেখে নিলাম বৃষ্টিপাত নেই। তো বলাই যাচ্ছে যে আগামী কয়েকদিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পুরো বাংলাদেশে, কিন্তু ঘূর্ণিঝড় আঘাত হানার পর বৃষ্টিপাত হতে পারে। আমরা ঘূর্ণিঝড়টি এক নজরে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সকাল 9টায় দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। সেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। তাহলে আমরা দেখিয়ে দিচ্ছি, এটি এখন কিন্তু উত্তর দিকে উঠছে, উত্তর দিকে উঠে বিশাখাপাটনামের দিকে যেতে চাচ্ছে। তো 30 তারিখ দেখছি যে 30 তারিখ কিন্তু ঘূর্ণিঝড়টি কিন্তু বিশাখাপাটনামের কয়েকটি জায়গার উপর কিন্তু এটি আঘাত হানবে। তামিলনাড়ু উপকূলে এটি কিন্তু আঘাত হানবে। দেখে দিচ্ছি বৃষ্টিপাত কেমন হতে পারে। তো দেখতে পাচ্ছি যে তামিলনাড়ু উপকূলে কিন্তু ভারী থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। 63 কিলোমিটার, 63 মিলিমিটার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। তো দেখতে পাচ্ছি যে 1 তারিখ কিন্তু সেটি আঘাত হানা সম্পূর্ণ করে ফেলেছে। 1 তারিখ সেটি উত্তর দিকে উঠবে নাকি পরবর্তী থেকে বাংলাদেশের দিকে আসবে, এটি কি ভারী বৃষ্টিপাত ঘটাবে পরবর্তীতে? তো পরবর্তী ভিডিও দেখতে পরবর্তী ভিডিওতে নজর রাখুন কি হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।